প্রিয় বন্ধুরা, আমি পুরা রাস্তা আপনাদের জন্য আমি ভিডিও করলাম। আপনারা নামের পাশে ফলো বাটন আছে, আপনারা টিপ দিয়ে এই আমার সাথে যুক্ত হয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখতেছেন যে এনায়েত ভূঁইয়া টু এবং মালানসার হাটের যে রোডটি আছে, এই রোড পুরাটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন এবং যে যেখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড এনায়েত ভূঁইয়া থেকে যেই মালানসার হাট যাবার যে রোডটি আছে, এই রোডের মাধ্যমে আছি। এখন সামনে হলো মরহুম সেলিম মেম্বারের বাড়ি। তো এই বাড়ির সামনে দিয়ে আপনারা দেখতেছেন যে চলাচলের যে রোডটি আছে, এই রোডের পানি। আজ বৃহস্পতিবার দশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। তো যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদেরকে আজকে এনায়েত ভূঁইয়া টু মালানসারের যে রোডটি আছে, এই রোডের আপডেট দেখানো হবে। সবাই শেয়ার করুন এবং ফানির আপডেটগুলো আপনারা দেখতে পারবেন এবং শেয়ারের মাধ্যমে যারা দেখবে না তারা আপনাদের শেয়ারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখবে। দেখতেছেন প্রিয় দর্শক, হ্যাঁ আচ্ছা, এ দেখতেছেন এই যে পানি, এটা এটা হলো খাল, খাল জমিনের পানি একসাথ হয়ে এই রাস্তার ডান দিক এবং বাম দিকে পানি, এই রাস্তা পুরাটাইতে রাস্তার পানি। তো গতকালকে কিন্তু গতকালকে এই রোডের মাধ্যমে পানি উঠে নাই। তো আপনারা দেখতেছেন মনে হয় জোয়ারের পানি আসে, এটার জন্য পানি বা কোনো রকমের কমতেছে না। তো আপনাদের আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনারা ভিডিওটি সামনে আসলে শেয়ার করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করুন। এটা ফেনীর দাগনভূঞার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের আপডেট এবং এনায়েত ভূঁইয়া টু যে মালানসার হাট, এই রোডটি, এখানে গাড়ি চলাচল এবং জনসাধারণের চলাচলের আপডেট। এই বাড়িগুলিতেও পানি, পুরা রাস্তা, এই পুরা রাস্তার মাধ্যমে পানি আপনারা দেখতেছেন, পানি আর পানি। এবং যারা প্রবাসে আছেন বা গ্রাম থেকে বাইরে আছেন, কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ পানি নেমে যাবে। এমনি আপাতত খাল দিয়ে তেমন পানি নামতেছে না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
দেখতেছেন এটা হলো কালভার্ট, কিন্তু পানির কোনো স্রোত নাই। সাপ, এই সাপ দেখতেছেন, আসলে ছোট্ট ছোট্ট সাপগুলো এখন ঘরের মাধ্যমে বা চারিদিকে দৌড়াদৌড়ি করে। এটা হলো মরহুম সেলিম মেম্বারের বাড়ি। যোগ আছে নি আপনাদের বাড়িতে? কি পানি টানি উঠছে নাকি? হ্যাঁ উঠছে কেন? পানি কি কমতেছে নি?
কালকে রাত্রে মনে হয় একটু না, কালকে তো না, একটু সাধারণ এক ইঞ্চি কমছে।
মানে আরো বাইকছে কালকে থেকে কমছে কেন?
হুম হুম ব্যবস্থা রে, গরু টরু সাবি দিলাম।
গরু ছাদে উড়া লাগবেন কেন? বাড়ি ঘরের অবস্থা দেখেন আপনারা দেখতেছেন, রোডের আশেপাশে যত বাড়িঘর আছে সবগুলোতে পানি, সবগুলোতে পানি। কত বিশাল ঘরের গাছ পড়ে গেছে দেখতেছেন। এদিক হলো বাদামতলির রাস্তা, আর এদিক হলো যে মালানসার হাটের রাস্তা। আপনারা দেখতেছে এখান থেকে পুরা রাস্তাগুলোতে পানি, পুরা রাস্তাতে পানি, এটাতে প্রচুর পানি। আপনারা দেখুন এবং যে যেখান থেকে দেখেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের জন্য এবং যারা প্রবাসে আছেন, এলাকার বাইরে আছেন, আমি এই উৎসাহিত কারণে আমি আপনাদেরকে প্রতিনিয়ত এই আপডেট দিয়ে থাকি এবং আমার দোকান এবং গাড়ি টাড়ি সব বন্ধ করে রাখছি, যেমন শুধু শুধু আপনাদের জন্য এবং আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আমাকে সব সময় ভালোবাসা দেন, এই জন্য আমি এই যে আপনাদেরকে নতুন নতুন আপডেট দেখাইতেছি। আমি যেখান দিয়ে হাঁটতেছি এখানে এক গিরা হয়ে গেছে, এখান দিয়ে গিরার সমান হয়ে গেছে, পুরা রাস্তাত পানি, পুরা রাস্তাত পানি। আপনারা যেখান থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং যারা আমার সাথে যুক্ত না সবাই ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন।
এটা হলো আলবাকি জামে মসজিদ। এটা পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড। এই মসজিদটি এই জায়গাতে ফুটলো। এখান দিয়ে প্রচুর পানি আপনারা দেখতেছেন। অনেক ভাই শুধু দেখে, লাইক কমেন্ট শেয়ার কিছু করে না। তো তাদের কাছে আমার অনুরোধ, আপনারা বসে থাকবেন না। আমি ফানির মাধ্যমে হাঁটি হাঁটি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের উৎসাহিতর মাধ্যমে আমি আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত থাকুন। এই ভিডিওটি হলো আজ বৃহস্পতিবার সকাল আটটার সময়ের আপডেট। তো সবাই পুরা ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এবং যারা নামের পাশে ফলো বাটন আছে, আপনারা ফলো বাটন টিপিয়ে আপনারা যুক্ত হয়ে যাবেন। এটা গোদা কাজী পাটোয়ারি বাড়ির সামনে, এই বাড়ির গাড়া শুকনো আছে আর সামনের রাস্তা পুরোটাই পানি। এই জায়গাটায় প্রচুর পানি। এটা একটি নামাজ পড়ার মসজিদ। আপনারা দেখুন, আসলে পুরা রোডে হাঁটি হাঁটি আসতেছি, কিন্তু কোনো লোকজন নাই এবং সব ঘরে বাড়িতে নিচুপ হয়ে আছে এবং কোনো গাড়ি চলাচল নাই। এই যে এনাদ মিয়া টু এবং মালানসারের যে রোডটি আছে, এই রোডের মাধ্যমে এই জায়গা এগুলার ভিতরে কিন্তু গাড়ি চলাচল করতে পারবে না। এখান দিয়ে প্রচুর পানি, এখানে প্রচুর পানি আপনারা দেখতেছেন। এই রোড দিয়ে গাড়ি চলাচল করতে পারবে না, প্রচুর পানি, তাহলে মোটর ডুবে যাবে।
দেখতেছেন বাড়িঘরের ভিতরে পানি। সবাই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। প্রচুর পানি এখান দিয়ে, আমি বারবার বলছি, এখান দিয়ে অটো গাড়ি, সিএনজি এটা চলতে পারবে না এবং পুরা ইঞ্জিল বা মোটর ডুবে যাবে। তো আপনারা এখান দিয়ে আসতে খুব সাবধান। আজ বৃহস্পতিবার দশই জুলাই দুই হাজার পঁচিশ সাল, এ পঁচিশ সালের এ বছরের আপডেট। এবং আপনারা দেখতেছেন আমার এই ভিডিও দেখতেছেন। যে যেখান থেকে পারেন আপনারা শেয়ার করুন। প্রচুর পানি দেখতেছেন, আসলে পানি তেমন কমতেছে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি বৃষ্টি না হয় তাহলে অতি দ্রুত পানি নেমে যাবে, আর যদি বৃষ্টি হয় আরও বাড়বে। কি খবর রাসেল ভাইয়া, আপনি ভালো আছেন? পানি তো হবো আপনাদের বাড়িতে উঠে না না? আমরা অবশেষে মালানসার হাটের কাছাকাছি চলে আসলাম। আজকের আপডেট শেষ। এনায়েত ভূঁইয়া টু মালানসার হাট আপডেটটি আমি এখানে আসি শেষ দিলাম। এবং যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আমার সাথে যুক্ত নাই, সাথে ফলো বাটন আছে, আপনারা ফলো বাটন টিপ দিয়ে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এটা হলো মালানসার হাট এবং ইসাকিয়া এতিমখানা মাদ্রাসা।